Hello viewers, welcome back to my YouTube channel. চলেন আজকে আপনাদেরকে দেখাবো আমড়া মাখানো, কিভাবে আমড়া মাখানো মানে আমড়া মাখাতে হয় আর কি। এভাবে আমরা প্রথমে গ্রেট করে নিতে হবে, এর সাথে দিতে হবে তেঁতুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেঁতুল আছে, তারপর আছে হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ ভেজে গুঁড়া করা, আর সাথে আছে হালকা পরিমাণে চিনি, আর আছে হচ্ছে দিতে হবে লবণ। এরপর এটা সুন্দরভাবে মাখাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচের গুঁড়া, শুকনা মরিচ ভেজে যে গুঁড়া করা হয়েছে সেটা, তেঁতুল আর লবণ, চিনি, এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে একসাথে। তারপর আমড়াগুলোর সাথে একসাথে সব মাখিয়ে নিতে হবে। এবার একসাথে এভাবে আমড়াগুলোর সাথে সব একসাথে মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আপনারা খেয়ে দেখবেন, আপনারা এটা বাসায় তৈরি করে খেতে পারেন, দেখবেন এটা কত স্বাদ, অনেক টেস্ট লাগে।